নিলফামারী জেলা বাংলাদেশের উত্তর দিকের একটি শান্ত ও সুন্দর জেলা। এখানে একদিকে যেমন আছে দিগন্ত বিস্তৃত সবুজের সমাহার, তেমনি আছে মানুষের সহজ সরল জীবনযাত্রা। নীলফামারীর বেশিরভাগ মানুষই কৃষি নির্ভর। এখানকার উর্বর জমি ধান, গম, আলু, ভুট্টা ও পাট চাষ, তামাক চাষের জন্য উপযুক্ত। এখানকার মানুষের জীবনযাত্রার মান খুবই সাদামাটা এবং সহজ সরল। এখানকার মানুষ অতিথিপরায়ণ এবং আন্তরিক। তাদের জীবনযাত্রা সংস্কৃতিতে এই অঞ্চলের ঐতিহাসিক লোকগান যেমন ভাওয়াইয়া গানের প্রভাব দেখা যায়। নিলফামারী এমন একটি জায়গা যেখানে আপনি শহরের কোলাহল থেকে দূরের প্রাকৃতিক শান্ত পরিবেশ হারিয়ে যেতে পারেন, আর একই সাথে এখানকার সহজ সরল মানুষের জীবনের এক টুকরো ছবি দেখতে পারবেন নীলফামারীতে।